মানষের সোলপোল শখ করে কত কি করে, বাড়ির সামনে ফুলের বাগান করে, সবজির বাগান করে, দুটা চারটে ছাগল পালে, কেউ কেউ কবিতর পালে, কেউ খরগোশ পালে, আর হামার সোলপোল হসে রে বাবা। একজনের হসে খালি 2 দিন পর পরই হুন্ডা কিনে লেওয়ার বাস, আর আরেকজনের হসে মোবাইল কিনে লেওয়ার বাস। কে যে বাড়ির সামনে হামার কতখানি জায়গা পড়ে আছে, এটি না ফুলের বাগান, সবজির বাগান, এলে করলেও তো কত সুন্দর লাগে বাইরেটা দেখতে। আজকে একরক দিছি আমি। এ জন সিনা, এ আন্ডারটেকার, তোরা কুটি বেড়াই।
কে রে, আব্বা যে ডাকিচ্ছে, শুনিস না হে?
খালি কি হামাক ডাকছে, তোমাকেও ডাকছে, চলো।
যে কুমা খেপে আছে রে, গেলে তো আজ সেই খাওয়া লাগবি। পলিসি করে আন্ডারটেকারক পাঠে দেই। এ আন্ডারটেকার, আমার না বাথরুম যাওয়া লাগবি, তুই যা, আমি আসিচ্ছি।
ঠিক আছে ভাইয়া, তা তুমি তাড়াতাড়ি আসো। আব্বা থামো, আসিচ্ছি আমি।
কে রে, তুই কুমা একলা এলু, তোর ভাই কুটি?
ভাই বাথরুমত গেল আব্বা, অপ্পেনা পরে আসবি। কি কবা কও?
জাগের বাইরে ইনকা ফাঁকা জায়গা আছে, তারা কি করে দেখিস নি? কেউ ইনকা ফাঁকা জায়গা ফেলে থয়? সগলি ফুলের বাগান, সবজির বাগান এলে করে, আর এলে কেরা করে? সোলপোলারাই তো করে। তোরা তো জীবনে এলে কিছু করিস না, তোকে কোনো শখ নাই? স্কুলত তো প্যারাগ্রাফত ঠিকই লেখিস, my hobby gardening, তোমার বলে বাগান করা শখ, তা জীবনে তো একটা গাছ পর্যন্ত লাগালে না হয়।
কাম সারছে রে, আজকে তো আমার খবর আছে, এর থেকে উদ্ধার পাওয়াই লাগবে। তোমার যে কথা আব্বা, my hobby gardening, এটা লিখতে যে সহজ, ওই জন্য তো আমরা এটা লিখি। তাই বলে কি আমার কামলা গেলে লাগান চাষবাস করা লাগবে? আমারও শখ আছে, সে শুনবা?
তোর শখ কি সেটা তো আমি জানি, ফ্রি ফায়ার আর পাবজি, তাছাড়া আর কি শখ আছে তোর? আর লিখতে দিনই খালি মোবাইল কিনে লেওয়ার জন্য জেদ ধরা।
তোমার হসে এক মোবাইল, একদিন কিনা যাচ্ছি দেখে প্রতিদিন আমার খোটা লাগবে।
তাহলে আবার কি শখ তোর?
আমার শখ হচ্ছে বিভিন্ন বিখ্যাত লোকের ছবি কালেকশন করা।
তাই নাকি? এটা তো খুব ভালো শখ। তা কুটি, তোর কাছ তো কোনোদিন আমি কোনো বিখ্যাত লোকের ছবি দেখলাম না।
আব্বা, কেবল তো সেটা শুরু করবে চাচ্ছি, তুমি না আমাকে কয়েকটা ছবি দিবা?
বিখ্যাত লোকের ছবি কালেকশন করা, এটা তো খুব ভালো শখ। ঠিক আছে, দেবো হয়নি।
কিন্তু একটা শর্ত আছে যে আব্বা।
জানি তো, শর্ত ছাড়া তো তোরা কোনো কাম করবে পারবো না। তা কি শর্ত?
আব্বা, সেই ছবিগুলো কিন্তু টাকার নোটের উপর হওয়া লাগবে।
ওরে জংলে ছোল, এতক্ষণে আসল কথা কলু।
শখের কথা শুনেলে তুমি মারা শুরু করলা কে আব্বা?
কে? তোর বলে ছবি সংগ্রহ করা শখ, দেখ তোর গালত এখন ছবি হয়ে গেছে, এটা সংগ্রহ করে থো।
আব্বা। দর্শক মন্ডলী, হামাক সবাই এত মারে কৃষক কোন তো? আপনাদের জন্য একটা কুইজ আছে, কোন তো 2 টাকার নোটের উপর কিসের ছবি আছে?